হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সোমবার, আর আমরা কালকে এসেছি। কালকে এসে সব ঘুরে টুরে তারপরে এই যে বড় ননদের বাড়িতেই আছি। এখন সকাল কটা বাজে, আর সবাই এখন এই যে নাস্তা আরে করে নিয়ে তারপরে হচ্ছে একটু পরেই হচ্ছে যে প্রসাদ বানাবো। আর আমরাই প্রসাদ বানাবো, মানে এখানে আমরাই বানাচ্ছি প্রসাদ, বানিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো। প্রসাদ পেয়ে তারপরে আমরা আবার বেরিয়ে যাব। কেন কি দেরি, অনেক দূর রাস্তা তো, তো খিদে টিদে পাবে, আর আমরা তো বাইরের জিনিস খাইনি, সেই জন্য খেয়ে দিয়েই যেতে হবে। এখানে প্রসাদ বানিয়ে সব প্রসাদ পেয়ে তারপরে বেরিয়ে যাব। বড় ননদের বাড়িটা রাত্রে এসেছি, তখন কিছু দেখাতে পারিনি রাত্রে, এখন সকালে দেখিয়ে দিচ্ছি চারিপাশটা কীরকম, কত কিছু হয়েছে সবজি।
বড় ডালটা
মানে সজনে ডাঁটা, এত সুন্দর সুন্দর সজনে ডাঁটা দুর্গাপুরে হয়, শহরে এত, মানে এগুলো আমরা দেখেই বলি রান্না করব, এত সুন্দর তাজা।
আমাকে তো হেভি লাগে।
আর এই যে আমার ছেলে, বৌমা, বৌদি, মেয়ে সবাই এই যে চলে এসেছে।
পিসা মাথা দেখো না, উঠতে বারণ করছে তবু উঠছে।
হাই উঠছে কেন? আর এই যে এই এই গাছটা অনেক মোটা মোটা সজনে ডাঁটা হয়েছে। দেখি মল্লিকা, এই যে তুমি কি বোম্বে নিয়ে যাবে?
ডাঁটাগুলো দেখো,
এই যে এত মোটা মোটা, আর এই গাছটা সরু সরু ওইটা, আর এইটা উঠতে পারবে নি, হাই উঠছে দেখো।
এইগুলোই বোম্বেতে কত দাম হবে জানো? এই সন্নাটা
তো আর এই যে অনেক কিছু হয়েছে।
কুড়ি টাকা চারটে দাম, চারটেও
আর কি হয়েছে? কুমড়ো শাক হয়েছে, আরো কিছু আছে, কুল গাছ আছে, জাম গাছ আছে, কলা গাছ, সজনে গাছ অনেকগুলো ওইদিকেও আছে। কুমড়ো ফুল হয়েছে দেখো বৌদি, এই কুমড়ো ফুল হয়েছে, বেগুন গাছ হয়েছে।
আরে আমি তো করতে গেলাম।
তো এইখানটা খুব ভালো।
যাই হোক, পাতা তো খেতে পারবে, নিম গাছটা পাতা তো খেতে পারবে।
হ্যাঁ, নিম গাছও আছে, নিম পাতা ভাজা করতে বেশ ভালো লাগে, সব কিছু আছে
সব থেকে বেশি ভিটামিন
নিম গাছ
একটু একটু করে। আর আমাদের জামাইবাবু,
এইটা,
না
বড় জামাই,
ওর উপরে কেউ নেই।
এই তো ওষুধ লাগেনি নি,
খুব মানে চাষ করার খুব ইয়ে, এখন বয়স হয়ে গেছে তবু চাষ করবে আস্তে আস্তে হলেও। আর আমাদের সবাই চলে
আর এগুলা যে
ওই তো ওইগুলো সব মোটা মোটা।
এসেছে এখানে দেখতে। সজনে ডাঁটার কি সবজি হবে?
এইদিকে হাওয়াটা ভালো সজনাটার, ওই জন্য
আচ্ছা,
ছেলে আবার বলছে ভালো করে দেখাও, এই যে সজনে ডাঁটাগুলো তাজা সজনে ডাঁটা। আর একটা গাছের ডালা ভেঙে পাতাগুলো ভাজা করে ফেলো।
এই পাতাগুলা কি করে হ্যাঁ ভাজা করে ওগুলো শাক
এই যে মল্লিকা তো টাটাই করেই যাচ্ছে।
আর নিতে হবে না।
বৌদি কি নিয়ে যাবে
না, এই কি
আর দুটি ওখান থেকে আর দুটি পাতা নিয়ে ভাজা করে ফেলবো।
হুম, পাতা খুব ভালো লাগে।
ভাজা? শুধু সজনে শাক? ওই কিছু শাক দিয়ে ভাজলে ভালো লাগে।
কেন ভালো হবে না? না, কুমড়ো পাতা দিয়ে না।
এগুলো এই যে এতগুলো পাড়া হয়েছে, এখনো পারছে। আমরা কিছু ঘরে নিয়ে যাব, এতগুলো তো সবজি রান্না করবো, নিয়ে যাবে তো?
না,
তো আমি নিয়ে যাব এগুলো। আর মল্লিকা তো শাক পছন্দ, সেই জন্য এই যে শাক ভাজতেই শুরু করে দিয়েছে, আর শাক ভাজা করবে।
সজনে শাক
সজনে শাক, সজনা ডাঁটা
এখানটায় এখানটায় বেশ ভালো লাগছে বলো, খুব
একটা
আর লাউ
ভালো।
পড়ে গেছে নিচে।
কুমড়ো পাতা হয়েছে, কুমড়ো ফুল হয়েছে।
সে তো দেখেছি।
আরে প্রায়
হ্যাঁ বাবা,
পড়ে গেছে একটা নিচে।
দিয়ে আবার নরম নরম ডাঁটাগুলো পাড়ছে এই যে।
দাও আমি বেশি সবগুলো।
আর এই এই গাছে এত ডাঁটা হয়েছে কি বলবো। আর এইদিকে এই যে সব চারিদিকটা দেখিয়ে দিই আমি আর একটু। এই যে এই আম গাছটা আম হয় প্রচুর হয়েছে মনে হয়, হ্যাঁ হয়েছে।
ये ये वाला फूल का जो भी हम लोग को नहीं मिलता है, वो नर्सरी में मिलता है ना एमनी के लिए।
হ্যাঁ হ্যাঁ
ये लेने का ना मस्त लगता है, হবে नहीं কিন্তু।
না ফুলেই যেই ফুলে পূজা হয় সেগুলোই কিনবো।
अरे दिखने में अच्छा है।
বৃন্দা দেবী এখানে আমরা সকালে জল দান করেছি। আর এইদিকেও অনেক গাছ আছে ছোট ছোট সব ফুল গাছ আছে সব। আর এই যে বড় ননদের বাড়িটা ভালো করে দেখিয়ে দিই এখান থেকে, গেটের সামনে যে।
এটা কি মানি প্লান্ট? এটা এটা
তো এই যে আম গাছটা, আম হয়েছে ছোট ছোট। আর বড় ননদের বাড়িটা ভালো করে দেখা যায়নি কেন কি এই যে আম গাছটা ঢাকা পড়ে গেছে। এই যে আমি এই পাশটা দেখিয়ে দিচ্ছি, গাড়ি থাকে এখানটায়। আর এখানে অনেক ছোট ছোট সব ঘর বাড়ি। ওইদিকেও সজনে গাছ আছে, কত ডাঁটা হয়েছে ওইদিকে, কাদের কি জানি সেই দিকটায়। তিনজনে মিলে সবজি আমান্য করতে বসে পড়েছে, তিনজনে মিলে সবজি মানে জমি থেকে জমি থেকে এনে তিনজনে মিলে বসে পড়েছে সবজি। আর যে কোনোদিনও মানে সবজি আমান্য করেনি সেও বসে পড়েছে, ঘুরিয়ে করে মোটর ফটর ছাড়ায়। এরা শাক বাছছে, এইদিকে বড়দি শাক বাছছে, লাউ শাক, মানে শাক শাক কতদিন শাক পায়নি বলে শাক। এই যে আমাদের প্রভু মুড়ি পাচ্ছে, আমরাও মুড়ি প্রসাদ পাবো। আমাদের এখানে মল্লিকা রান্না করছে, আর মল্লিকা ভোগ রান্না করছে, আমরা তারপরে দুজনে মিলে করছি। বলতে মল্লিকা আগে করে নিচ্ছে, এইদিকে রান্নাঘরটা ছোট আছে তো সেই জন্য একাই একা একে ঢুকতে হবে, দুজন দাঁড়ালে হবে নি। কি রান্না করছে দেখি, কি রান্না করছে মল্লিকা? এঁচোড়ের রসা। আর কি হবে? আর হবে শাক ভাজা, লাউ শাকের চচ্চড়ি, শুক্তো, অনেকগুলোই হচ্ছে, শাক ভাজা হবে। তো আমিও বানাবো, মল্লিকাও বানাবে, দুজনে মিলে। মল্লিকা আগে হেঁচড়টা বানাচ্ছে, আর ওইদিকে অন্যটা হচ্ছে। এই যে হেঁচড় বানাচ্ছে, হেঁচড়টা এই যে ভেজে রেখে দিয়েছে। মল্লিকা যেখানেই যাবে রান্না করতে লেগে পড়বে। বাইরে এসে দেখি মেঘ উঠেছে আর বৃষ্টি আসবে। কালকে তো একটু বৃষ্টি হয়েছিল এখানে যখন আসি, তো আজকে আবার এই যে প্রচুর মেঘ উঠেছে, এইদিকে বৃষ্টি হবে মনে তো হচ্ছে, গরম ছিল প্রচুর। এই যে ভালো বৃষ্টি হলে বেশ একটু ঠান্ডা ঠান্ডা হবে। আর আমাদের প্রভু এখানে বসে আছে, জামাইবাবুর সঙ্গে গল্প করছে।
এই যে মল্লিকা সেই আর আমাদের মানে তার পিসিকে, পিসামশাইকে তার বাপের বাড়ি থেকে তত্ত্ব দিয়েছিল বিয়ের সময়, দিয়াই হয়নি, তারা তো মানে যায়নি, আর বড়দিকে এসেছিল রাত্রেই চলে এসেছিল, সেই জন্য আজকে দিচ্ছে, আজকে দিচ্ছে।
ধরো
এখন আমরা প্রসাদ পেয়ে নিয়েছি, প্রসাদ পেয়ে এই যে বেরিয়ে নিয়েছি বলতে সকালেই বেরিয়ে পড়েছি, সব শাড়ি টাড়ি পরে নিয়েছি সকালেই। তো এখন হচ্ছে যে এই যে সব ব্যাগ ফ্যাগ গোছ করছি, গোছ করে এখন চলে যাবো একটু মলে ঘুরবো, আর তারপরে একবারে ঘরে সিধা। তো এখন সবাই, আর আমার ভাগনা, ভাগনা বউ আর এসেছে, বড় ননদের ছোট ছেলে, ছোট বৌমা, তার নাতি নাতনি সব এসেছে, প্রসাদ পাচ্ছে তারা। তারা প্রসাদ পাওয়া গেলেই আমরা সব একসাথে একটু মলে ঘুরবো, তারপরে আমরা আমরা ঘাটালের বাড়ি ঘুরে যাব। এই যে এই যে বৌদি আর হচ্ছে রেডি হয়ে গেছে, এই আমার ভাগ্নিও রেডি হয়েছে যাবে বলে। আর সবাই মল একটু ঘুরবে, আমাদের এখানে দুর্গাপুরের মল, দুর্গাপুরের মল ঘুরবে। আর এই যে I I এরা কি করছে,
আরে আমাকেও যে এরা টেনে নিয়েছে।
এরা মনে করছে ফটো নিচ্ছি, সেই জন্য এই যে এরকম করে দাঁড়িয়ে আছে। তো এই যে আমরা এখন সবাই চলে যাচ্ছি।
हाँ बापी को ही भेजा।
এটা ঘুরিয়ে ছবি তুলছে।
তো ব্যাগ আছে তো কি হয়েছে বলো? এই যে আমাদের ভাগনা বউ, ভাগনা বউকে দেখানাই হয়নি।
চলো দাঁড়িয়ে পড়ি,
काम चालू करेगा ना
আমার ভাগনা,
দাঁড়িয়ে পড়ো না সব।
तो इसका ऑर्डर आएगा,
আমার বড় ননদের দুই ছেলে, তার হচ্ছে ছোট বৌমা এটা।
उसका डांस भी आता नहीं वही है।
আর ভাগনা বাইরে আছে। ননদের হচ্ছে দুই ছেলে আর এক মেয়ে, ওই যে ভাগ্নি কালকে দিয়ে দেখিয়েছি, আজকেও দেখিয়ে দিচ্ছি। সবাই প্রণাম করছে সব যা।
মামিদের ঘরে।
এখানে এই যে গাছ নিয়ে হচ্ছে আবার।
বছর বছর এক একটা সাথে রেখে যেত না বছর।
এই যে আমার ভাগনা, দেখি দিই ভাগনাকে, আমার ভাগনাকে দেখাইনি না।
কি করে ভাগনা দেখাও তো ভালো করে বলো,
ভাগনা কি করে? ভাগনা তো military,
ভালো করে বলো।
आर्मी है,
army army
army নয়, C R P F, C R P
C R P C R P.
central force. পিছনে।
এই যে বড় বড়দি আর হচ্ছে যে বড় জামাই হচ্ছে একটু মন খারাপ করছে। আমরা ছিলাম খুব অনেক বছর পরে এসেছিলাম তো, এই যে আমাদের ওই গাড়িটা আমরা এসেছিলাম, আর আমরা এখন ভাগনার গাড়িতে বসেছি। যে এখন ওই ভাগনা মল নিয়ে যাবে, সেখান থেকে আমরা চলে যাব।
বন্ধ করি।
হুম। তো এই যে আমরা সবাই একসাথে এতজন মিলে মলে যাচ্ছি, সবাই মিলে। দেখো এই যে এরা সব পিছনে, ওর
এই কি এই অর্পিতা এসো না গো।
সব ভাই, আমি আগে আছি না, ভাগনারে এগিয়ে চলে গেছে, ভাগনারা এগিয়ে চলে গেছে। তো এই যে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এইখানটায় সন্ধ্যেবেলা খুব ভালো লাগে। আচ্ছা, এত বড় বাচ্চাদের গাড়ি, ও কত সুন্দর সুন্দর বাচ্চাদের গাড়ি দেখো না।
এখন থাকে গাড়ি এখন সবাই
হ্যাঁ, এই একটা বড় রোবট, রোবট কত সুন্দর লাগছে। ওরা তো এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে, আমি পিছনে রে। সুন্দর সুন্দর ঠাকুর এখানে মূর্তি আছে, খুব সুন্দর সুন্দর দেখার মতন। গণ গণপতি বাপ্পা, লক্ষ্মী ঠাকুরটা দেখো না।
আমাদের ঘরে এই গরুটা আছে না, এই যে এই গাভীটা সেই কৃষ্ণের সামনে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা গণপতি বাপ্পা, সব বেশিরভাগ গণপতি এইখানেও আছে,
পাথরের।
পাথরের, কত সুন্দর একদম। এই মলটা হচ্ছে দুর্গাপুরের সব থেকে বড় মল, একেবারে নিচে থেকে এই যে কত উঁচু অব্দি।
না, এত দোকান দুতলা না কতলা দিয়ে উপরে বাকিগুলো খালি, আর সব উপরটা তোমার পুরো সেই রেস্টুরেন্ট আছে, সেকেন্ড।
আমাদের এখন মল ঘোরা হয়ে গেল, বেশ ভালোভাবে ঘুরে নিলাম, একটু ঘুরে দেখে নিলাম চারিদিকটা। আর এখন এই যে বাইরে বেরিয়ে এখন একটু এবারে ঘরের দিকে রওনা দেবো আমাদের দেশের বাড়ি। তো রোদটা ছিল বলে চশমাটা পরে নিয়েছি, চোখটা আবছা আবছা। আমাদের প্রভু আর আমি বাইরে আছি, আর ওরা সব ভেতরে, এখনো বেড়ায়নি। মলে কি দেখছে কি জানি। তো ঘোরা হয়ে গেল এখানের মল, দুর্গাপুরের সব থেকে বড় মল।
ভেঙে যায় আমাদের ওখানে।
এই তো এপাশটা জল, বালি আছে, প্রচুর বালি।
এই যে দুর্গাপুরের বড় মানে ব্যারেজ।
ওই পাশে ওই পাশে
আর এই এই ব্যারেজটা থেকে মানে বর্ষাকালে জল ছাড়লে আর চারিদিকে ডুবে যায়।
এদিকে জল মানে খালি আছে, এদিকে খালি।
এই যখন জল জল ছাড়ে এখান থেকে, এই যে বড় ব্যারেজ।
কত বড় হবে।
হ্যাঁ, জল হ্যাঁ, ওটা বন্ধ আছে,
আর এইটা বন্ধ আছে, এই যে এই দিকটা বন্ধ। আর এইদিকে ও জলটা ঘেরা আছে, জলটা ঘিরা আছে, এই যে
এই জলটা আমাদের সেই ঘাটাল যাচ্ছে না, এটা ঘাটাল যাচ্ছে আর তারকেশ্বর যাচ্ছে।
সব ছাড়ে।
বন্যার সময় এই জলটা ছাড়লে তবেই তো বন্যা হয়।
দুর্গাপুরের নাম করা একদম নাম এই ব্যারেজ।
জলগুলো এখন কোথায় আছে?
এখন তো চাষের জন্য জল এপাশে যাচ্ছে, ফ্যাক্টরিতে জল যাচ্ছে, আর এটা জমিতে যাচ্ছে জলেনি জল। বিভিন্ন রবি।
তো দুর্গাপুর থেকে এই যে ঘাটালে চলে এলাম। আর এখন রাত্রি সাড়ে আটটা বাজে। আমরা বেরিয়েছিলাম সব মানে মল গিয়েছিলাম, সেখানে মল গিয়ে তারপরে চারটের সময় উঠেছি গাড়িতে। তো এখন রাত্রি সাড়ে আটটা বেজে গেছে, প্রচুর থকে গেছি একদম। এখন মনে হচ্ছে যে শুয়ে পড়লেই একদম ঘুম, বিশ্রাম করতে ইচ্ছা করছে, আর একটু খেতে ইচ্ছা করেনি, যে মনে হচ্ছে ঘুমিয়ে নিই। তো কালকে গিয়েছি, আবার আজকে আসা, ফিরে আসা, তো পরিশ্রমটা তো প্রচুর হবে। তো আমার বড় ননদের বাড়ি দুর্গাপুর, তো গিয়েছিলাম পনেরো বছর পর। তো পনেরো বছর পরে দুর্গাপুর গিয়েছি। আর মানে ননদের সঙ্গে দেখা হয়েছিল আমার ছেলের বিয়ের সময়, ননদ এসেছিল, তাদের বাড়ি পনেরো বছর পরে গিয়েছিলাম। আর আমার ভাগ্নির বাড়িতে কুড়ি বছর পর। ভাগ্নির তো বিয়ের সময় গিয়েছিলাম রাখতে, আর যাওয়া হয়নি, সেই জন্য ভাগ্নির বাড়িও গিয়েছিলাম কালকে। আর আজকে ননদের বাড়ি সব মানে তার ছেলে আর সব এসেছিল, সব দেখা সাক্ষাৎ করে তারপরে সব বেশ খুব খুব আনন্দ করেছি। আর আমার ননদ তো এত আনন্দ খুশি মানে খুশি হয়েছে, কি বলবো। তো আমরা গিয়েছি, এত খুব আনন্দ করেছে আর আমাদেরও খুব ভালো লেগেছে। তো দুর্গাপুরে আমার বড় ননদ থাকে, সেখানে সব কিছু মানে খুব আনন্দ করেছি। তোমাদের কেমন লাগলো আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।